As-salamu alaykum। আজকে রুই মাছের একটা রেসিপি শেয়ার করব। রোজকার তো আমরা আদা রসুন আর ধনিয়া জিরা হলুদ মরিচ দিয়ে রান্না করি, তো আজকে আলাদা একটু মশলা দিয়ে রান্না করব আর এটা খেতে অসাধারণ হয়েছে। তো প্রথমে আমি এখানে চার পাঁচটার মতো কাজু বাদাম আর এক চামচ পোস্ত নিয়েছি। এটা পাটায় খুব ভালো করে বেটে নিব। আট পিসের মতো রুই মাছ নিয়েছি আমি এখানে, শুধুমাত্র পিঠের পিসগুলোই নিয়েছি। তারপরে এর উপরে হলুদের গুঁড়ো আর একটুখানি লবণ দিয়ে আমি খুব ভালো করে এটা মেখে নিয়েছি। অন্যরকম এই মাছ ভুনাটা আপনারা খেয়ে দেখবেন, অসাধারণ হয়েছে আজকে। তারপর আমি এটা তেলের ভিতরে ভেজে নেব। ভাজাটা অনেকে হয়তো কড়া করে ভাজে, আবার অনেকে একটু হালকা হালকা করে ভাজে, তবে মাছটা হালকা করে ভাজে নিলেই আর কি সবচেয়ে ভালো হয়। তো আমি এপিট ওপিট উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিয়েছি। হালকা একটু লালচে যখন হয়ে এসেছে মাছের উপরে, তখনই কিন্তু আমি এটা নামিয়ে এভাবে রেখে দিয়েছি। তো এভাবে করে আমি মাছটা ভেজে নিয়েছি। এখন মাছটা আমি নামিয়ে রাখছি। তারপর চুলার ভিতরে অন্য একটা কড়াইয়ের ভিতরে আবার আমি সাদা তেল দিয়ে নিলাম। আর এখানে আমি কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, পাঁচ ছয়টার মতো পেঁয়াজ কুচি করে তারপর দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণটার দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ আমি মাছের ভিতরে কিন্তু লবণ দিয়েছি। তেলের ভিতরে পেঁয়াজটা ভেজে তারপর এক কাপ পরিমাণে পানি দিয়ে পেঁয়াজটা আরও বেশি করে আমি জাল করে নিব। এতে করে পেঁয়াজটা একদম সফট হয়ে আসবে। মানে আমি চার পাঁচ মিনিটের মতো পেঁয়াজটা এখানে জাল করে নিয়েছি। তো পেঁয়াজটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে আর এটা দেখেই বোঝা যাচ্ছে। এখন এর ভিতরে অ্যাড করে দিব এক চামচ উঁচু করে রসুন বাটা আর এক চামচ দিয়ে দিব আদা বাটা। আর এখানে আমি ঝোলটা গাঢ় করার জন্য দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিব। তারপরে আমি এই মশলাগুলো খুব ভালো করে ভুনে নিব। মানে এমন করে ভুনতে হবে যাতে করে পেঁয়াজ, রসুন এবং আদার যে একটা ঝাঁঝ সেটা যেন না থাকে। মশলাটা কষাতে কষাতে এখানে আমি দিয়ে দিব একটা তেজপাতা। এই তেজপাতা দেওয়ার কারণটা হচ্ছে মাছ বাজার থেকে অনেক সময় কিনে আনলে দেখা যায় যে রান্না করার পর একটু গন্ধ গন্ধ আসে, তো তেজপাতাটা দেওয়ার ফলে কিন্তু আপনি এটা গন্ধ করবে না। এখন শুকনো উপকরণের পরে আমি এখানে প্রথমে হলুদের গুঁড়া, তারপরে দুই টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিব ধনিয়া গুঁড়া হাফ টেবিল চামচ। আর যে বাদামটা আর পোস্তটা আমি বেটে রেখেছিলাম সেই সাথে আমি অল্প একটু কাঁচা জিরাও আর কি বেটে দিয়েছি। তো পুরো মশলাটাই আমি এখানে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মশলাটা কষাতে হবে। এ পর্যায়ে বাটিটা ধুয়েও আমি এখানে দুই বাটির মতো পানি দিয়ে তারপর মশলাটা কষিয়ে নিলাম, যাতে করে কাজু বাদাম এবং পোস্তটাও খুব ভালো করে আর কি সিদ্ধ হয়ে যায়। আর আমি এই মশলাটা ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আমি কষিয়ে নিয়েছি। আর ঢাকনা তুলে অবশ্যই কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। একটা পর্যায়ে দেখা যাবে যে মশলার উপরে কিন্তু তেল চলে আসছে আর মশলাটা একদম মাখা মাখা হয়ে গেছে। এখন আমি মাছের ঝোলটা দিয়ে দিব। তো পাটা ধোয়া পানিটা আমি এখানে দিয়ে দিলাম, আরও এক কাপ পানি এক্সট্রা করে অ্যাড করে দিলাম। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে বলক আনিয়ে নিব। যখন ঝোলের ভিতরে আমার বলকটা চলে আসবে তখন দেখতে ঠিক এরকম লাগবে। এই পর্যায়ে আমি এখন আমার যে ভেজে রেখেছিলাম মাছগুলা তো পুরা মাছগুলো আমি এখানে দিয়ে দিলাম। মাছগুলো আমি ঝোলের ভিতরে ডুবিয়ে দিলাম। তারপর এখানে অ্যাড করে দেবো একটা টমেটো। টমেটোটা একেবারে পাকা না, দেখে হয়তোবা বুঝতে পারতেছেন। চারিদিকে আমি টমেটোটা দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তিন চার মিনিটের মতো এটা ঢাকনা দিয়ে আমি রান্না করে নিব। মানে টমেটোটা এমন হবে, মানে হাত দিয়ে চাপ দিলে একদম নরম হয়ে যাবে, কিন্তু এটা আস্ত তোলা যায়। এরকম টমেটো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি কড়াইটা বারবার এরকম ঝাঁকিয়ে নিয়েছি, যেহেতু আমার ঝোলটা অনেক বেশি গাঢ় হয়ে গেছে, এখন বেশি নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যেতে পারে। তো তার উপরে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি আর সামান্য একটুখানি চিনি দিয়েছি, আর দু একটা কাঁচামরিচ উপরে দিয়ে দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দু তিন মিনিটের মতো। চিনিটা দেওয়ার ফলে মাছের যে টেস্টটা একদমই অন্যরকম হয়ে যাবে। বিশ্বাস করুন, আপনারা একবার রান্না করে এবার খেয়ে দেখবেন, আশা করছি সবার কাছে পছন্দ হবে। আমাদের বাসায় তো সবাই পেট ভরে আজকে খেয়ে নিয়েছে। আর এরকম একটা মাছ দিয়ে ভাত খেতে মনটা সবসময় দেখবেন আনচান আনচান করবে। আবার আপনারা চাইলে কিন্তু এখানে মাছের পেটের অংশটাও নিতে পারেন। তো আমার বাসার পেটের অংশ খেতে চায় না দেখে আমি প্রায় কাবাব করি আর এই মাছটা আমি এভাবে ভুনা করি। তো অনেক অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপি ভালো লাগলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।